মুচমুচে যে হয়েছে সেটা তো আর আলাদা করে বলতে হবে না। ফ্রেঞ্চ ফ্রাইটা আমি ভালোই বানাতে পারি, মানে আমি অনেক রেস্টুরেন্টে খেয়ে দেখেছি, রেস্টুরেন্টের মতোই কিন্তু হয়। কখনো কখনো ওদের চেয়ে একটু ভালোই হয় বলা চলে। নিজের গল্প নিজে করছি বলে আপনারা অবশ্য আমাকে গালিও দিতে পারেন। তবে এই রেসিপি সম্পর্কে আমার অনেক কনফিডেন্স আছে। এটা আমি প্রায়ই বানাই, প্রায়ই করে খাই, তাই এইভাবে আসলে বলতে পারছি। এগুলোর জন্য বড় বড় এরকম আলুর প্রয়োজন হয়। আলুগুলো আমি ছিলে নিচ্ছি, আপনারা চাইলে বটি দিয়েও ছিলে নিতে পারেন, কোনো প্রবলেম নেই। আলুগুলো ছিলে নিয়ে এবার ধুয়ে নেওয়ার পালা। ধুয়ে নিয়ে আমি এগুলো সুন্দর করে কেটে নেব। কাটার জন্য কিন্তু একটু লম্বা লম্বা করে কাটতে হবে, মানে ফ্রেঞ্চ ফ্রাই যেরকম কাটে আর কি। আমি কিন্তু আলুর কোনো অংশে ফেলে দেব না। অনেকে শেপটা সুন্দর করার জন্য পাশের যে অংশগুলো সেগুলো ফেলে দেয়, কিন্তু আমি সবগুলো অংশ দিয়েই আসলে ফ্রেঞ্চ ফ্রাই বানাবো। তবে শেপগুলো সুন্দর করার জন্য আমি সাইডের অংশগুলো ছোট ছোট করলেও ভেতরের অংশগুলো খুব সুন্দর করে করে নিয়েছি। আপনারাও অবশ্যই এইভাবে করবেন। অনেকে আলু কেটে ওই রকমই রেখে দেন, তখন কিন্তু আলুটা কালো হয়ে যাবে। যদি একটু দেরিও হয় তাও কিন্তু পানি দিয়ে রাখতে হবে, তাছাড়া কিন্তু আলুটা কালো হয়ে যাবে। আমি ভালো করে ধুয়ে নিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম প্রয়োজন মতো পানি। আমার এই ফ্রেঞ্চ ফ্রাইটা কিন্তু সিদ্ধ করে নিতে হবে এবং তার সাথে দিয়ে দিলাম একটা সিরকা। রেস্টুরেন্টে যারা ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছেন তারা ওই ফ্রেঞ্চ ফ্রাইয়ে একটা বিশেষ গন্ধ অনুভব করেছেন। ওই গন্ধটা কিন্তু ভিনেগারের হয়। ভিনেগার দিলে কিন্তু সুন্দর ভেতরে একটা ফাঁপা আর খুব সুন্দর একটা গন্ধ হয়, মানে রেস্টুরেন্টের মতো। সাথে একটু লবণ দিতে হবে, লবণ না দিলে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই খেতে একেবারেই ভালো লাগবে না। আলুটা যখন প্রায় আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে তখন এটা তুলে পানিটা ঝরিয়ে নিতে হবে। এরপর তেল গরম করে ডুবো তেলে একবার ভেজে নিতে হবে। ভাজতে হবে এমন করে যেন আলুটা একেবারে সিদ্ধ হয়ে যায়। তেল থেকে তুলে টিস্যুর মধ্যে রেখে এটা ভালো করে শুকাতে হবে প্রায় তিরিশ মিনিটের মতো। তিরিশ মিনিট পর একদম তেল হাই হিটে রেখে তেলের মধ্যে দিয়ে দিতে হবে, মানে আগের যে ভাজা ফ্রেঞ্চ ফ্রাই সেটা দিয়ে দিতে হবে। এবার কিন্তু বেশি সময় ধরে ভাজা যাবে না, দুই থেকে তিন মিনিট পরে এটা রং আসতে শুরু করবে, মানে বেশি রাখলে কিন্তু পুড়ে যাবে, তাই সাথে সাথে এটা তুলে রাখতে হবে। মনে রাখতে হবে প্রথমবারে কিন্তু তেলটা খুব বেশি গরম না হলেও মিডিয়াম থেকে হাইটে থাকবে। পরবর্তীতে যখন আবার ডাবল ভাজবেন তখন কিন্তু এটা একেবারে হাই হিটে হবে, তাছাড়া কিন্তু মুচমুচে হবে না।
তো ফ্রেঞ্চ ফ্রাই হয়ে গেল। আমি খুব একটা ডেকোরেশন পারি না, জানি না কেমন লাগছে, কিন্তু খেতে হয়েছিল অনেক অসাধারণ। অবশ্যই বাসায় ট্রাই করবেন। Thanks for watching. Please like, comment and share. Please subscribe my channel.